আমাদের বিভাসকে দেখে কেউ বুঝতে পারছি না লুকটা চেঞ্জ করেছে। বিভাস আজকে প্রথম গোঁফ কেটেছে। গুড মর্নিং। সকাল সকাল হাতে চায়ের কাপ নিয়ে চলে এসেছি বন্ধুদের সঙ্গে দেখা করতে, যদি বা এখনো সামনে আসতে পারেনি। তা চাটা খেয়ে চলে এসেছি, আশেপাশে কাজ সেরে চা খেয়েছি, জল গরম খেয়েছি, দিয়ে সকালে রান্না শুরু করে দিয়েছে। যে রান্না তাড়াতাড়ি করছে, হ্যাঁ। তা এই দেখুন ডিম সিদ্ধ, আলু, ডিমের ঝোল হবে, বেগুন ভাজা, এই সরি উচ্ছে ভাজা, পটল ভাজা। আর আমার কড়াইটা কিন্তু ভালো করে না, এমনি ডিম সিদ্ধ করেছি আর কেমন কালো কালো হয়ে গেছে। আর কড়াই ভালো পরিষ্কার না থাকলে না আমার ভালো লাগে না। তা আজকে এমনিও দুদিন ধরে ভালো করে মাজা হচ্ছে না, আজকে প্ল্যান আছে কড়াইটার ব্যবস্থা নেব। তা যাই হোক, ভাত হয়ে গেছে, এদিকে পটলগুলো ভাজা করে নিচ্ছি, পটলের সঙ্গে উচ্ছে ভাজাটাও করে নেব। আর বাইরে সারাদিন ওই সকাল থেকেই শুরু হয়েছে, এখন আবার ঝলমলিয়ে রোদ। সকালের দিকে মেঘলা ছিল, বৃষ্টি শুরু হলো, এই দেখেন আবার বৃষ্টি এই হচ্ছে, একদম নাচিয়ে ছাড়ছে বউদের। আমি সাদে বলি বউ নাচানো বৃষ্টি, ওর জন্যই বলি বন্ধুরা, জানেন। তা যাই হোক, কিন্তু আমার গাছগুলো তরতাজা হয়ে গেছে, এই যে গাছ।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা বারোটা বেজেও গেছে, তাও আমি গুড মর্নিং বলে দিলাম। বৃষ্টি হচ্ছে, বন্ধ হচ্ছে, এমনই হচ্ছে। আর সকাল সকাল রান্না করে নিয়েছি, যেহেতু প্রচন্ড গরম পড়ছিল, প্রচন্ড, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, কিন্তু মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে টানা বৃষ্টি হবে এমন হচ্ছে। তা যাই হোক, বিবাসু পড়তে বসছে, রান্না আগে সেরে নিয়েছি, সবই হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়া করলেই হবে। আর কি রান্না করেছে একবার দেখাবো। হুম, সকাল থেকে বেশ একটু রান্না টান্না করে সব কাজ টাজ গুছিয়ে তারপর আপনাদের সামনে আসলাম। কি বলেন তো, একটু রিলস করলে বা বলে না, কষ্ট সবকিছুতেই আছে, কষ্ট ছাড়া ফল সহজে পাওয়া যায় না, কথাটা ঠিকই। এই যে মনে হয় রিলস করে কি এমন করে, একটু হেলে দুলে নাচ করলো, গান করলো, এটা যে কতটা কষ্ট। ওই যে শাড়ি পরে সাজুগুজু করার পরে যেগুলো খোলা হয় সেগুলো গুছিয়ে রাখা, যেখানকার জিনিস সেখানে রাখা, তার মধ্যে সংসারের কাজ, অনেক সব কিছুতেই কষ্ট আছে। হয়তো অনেকেই দেখে বলবে কি এমন কাজ, সাজে আর রিলস করে, সাজে আর ভিডিও করে, কিন্তু কাজ যে কত থাকে যে করে সেই বোঝে। হুম, কিন্তু আমার নিজেদের অনেকেই আছে, এমনি সবাই প্রায় বোঝে যে আমার কতটা চাপ, কিন্তু অনেকেই আবার বোঝে না। অনেকে কি বলে জানেন, কাজের মধ্যে দুই খায় আর শুই। হ্যাঁ, এই কথাটা ভেবেছিলাম আমি যদি কিছু হতে পারি তাহলেই আমি একদিন প্রকাশ করব, কিন্তু এখনই প্রকাশ করছি, না বলে থাকতে পারলাম না। ভিডিও কি হবে জানি না, ভাইরাল হতে জীবনে পারবো কি সেটাও ঠিক নেই, তা আগেই বলি। আমার নাকি কাজের মধ্যে দুই খায় আর শুই, কি এমন কাজ? কিন্তু আমার বন্ধুরা তো জানে, যে যে বন্ধুরা ভিডিও করে তারাও তো জানে কতটা কাজ। তা যাই হোক, আমি হাসি মুখে মেনে নিই সবকিছু, don't mind. তা চলো কি রান্না করেছি একবার দেখাবার, কিছু জিনিস গোছানোর আছে, চলুন পরে আসছে আপনাদের সামনে। হ্যাঁ
It never worked out fine. I watched it fall away. It slipped right through my fingers as I heard you say. You said, never let me go. You said, never let me go. You said, never let me go. You said, never let me go.
বন্ধুরা, রিলস বানাতে গেছিলাম ছাদে, বৃষ্টি দেখে তাড়াতাড়ি করে শাড়িটা পরে দেখছি হাতে টাইম আছে, রান্নাও করে নিয়েছি, যা মাত্র বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এমন অবস্থা, কিছু করার নেই। চলো কি রান্না করেছি দেখিয়ে দিই, খাওয়া দাওয়া করি, যা কাজ করবো বিকেলের দিকে সন্ধ্যার দিকে করা হবে। চলো আজকে একটু অন্যরকমই ভিডিও হোক, তাই না? এই শাড়িটা পরে রিলস করার জন্য ছাদে গেছিলাম আর বৃষ্টি বন্ধ হয়ে গেছে ছাতা। চলো আজকে আমি রান্না করেছি, ভাত আছে, উচ্ছে পটল ভাজা আর হচ্ছে ডিমের ঝোল। চলো খাওয়া দাওয়া করবো, গ্যাসটা পরে মুছবো, কড়াইটাও ধুতে হবে পরে, এই কটা ধোয়া, আর এই দেখুন ধুয়ে নিয়ে একটা একটা করে ধুয়ে নিয়েছি, নাহলে ধুতে খুব কষ্ট হয়। স্ট্যান্ডটা না এক সাইডে একটা পা ভেঙে গেছে। গুড ইভিনিং, এই সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে এসেছি। আর এই শাড়িটা তো এমনি স্নান টান করে পরেছিলাম, তারপরে রিলস বানানোর জন্য ওই শাড়িটা পরেছিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম ওই শাড়িতে, ওর জন্য আবার এই শাড়িটা পরে পূজা দিতে পারলাম। তা চলো, সরি সন্ধ্যা দিতে পারলাম।
চলুন হ্যাঁ, সন্ধ্যাটা দিয়ে নিই, পরে আসছি আপনাদের সামনে। রোজ রোজ তো একঘেয়েমি হয়, ওর জন্য দেখছি একটু আলাদা ভিডিও করি, ওর জন্যই করেছিলাম। মুখ কেটে যাচ্ছে দেখছেন। চলুন সন্ধ্যাটা দিয়ে নিই। পূজা দেওয়া হয়ে গেছে, সরি সন্ধ্যা। বাপরে, বেশিরভাগ ঠাকুরের এমনি সকালে পূজা দেওয়াটাই শেয়ার করি, সন্ধ্যা দেওয়াটা শেয়ার করি না। তা সন্ধ্যা দিতে গিয়ে অবস্থা দেখেন কি গরম, অথচ আজকে একটু অন্য দিনের থেকে বৃষ্টি বেশি হয়েছিল, তার জন্য গরম কাটছে না। একটু হাওয়া খেয়ে চা করতে যাব। হুম, চলুন একটু হাওয়া খেয়ে নিই, এত গরম লাগছে। দেখুন বন্ধুরা আমার স্ট্যান্ডগুলোর অবস্থা। প্রথম দু মাস আগে এটা ভেঙে গেছিল, তা ফেভিকুইক দিয়ে জোড়া লাগিয়ে এই মাসটা চালালাম, মাস আবার এই দেখুন এটা আজকে ভেঙে গেল। কি করবো, এগুলো আর নেবো না ভাবছি, আর এইগুলোই ভালো। চা করে নিয়ে চলে এসেছি। এইগুলো আমার কাছে ভালো লাগে, বেশ দূর থেকে ইয়ে করা যায়, ভিডিওগুলো করা যায়, কিন্তু কিছু করার নেই, ভেঙে যায় কি করে কি জানি। আর খুব নরম তো, এগুলো খুব নরম, ভেঙে যায়। দেখি অন্য কি আছে দেখি, সেগুলোই নেব। এবং বিবাস ঠিক করে দিয়েছে, ফেভিকুইক দিয়ে দুটো ঠিক করে দিয়েছে, বিবাস ঠিক করে দিয়েছে। খুব অসুবিধা হচ্ছিল, আর এই বড় স্ট্যান্ড নিয়ে একবার এ ঘরে যাবো ওই ঘরে যাবো হয় না।
বন্ধুরা, আপনাদের বলা হয়নি, সকালের ব্রেকফাস্ট ফল ফ্রুট ছানা ডিম সিদ্ধ বিভাসকে দিয়েছিলাম। আজকে আমি ডিম সিদ্ধটা খাইনি, যেহেতু ঝোল করবো।
দিয়ে যায়। আর আমাদের বিবাহ যেহেতু দই খায়, আজকে ছানা করে দিয়েছিলাম সকালে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ও দই খায় তো, ওর জন্য সন্ধ্যেবেলা দিলে যথেষ্ট। দই পাতি রাতে দুপুরে খাই, পরের দিন। ও দই খুব ভালোবাসে, টক দই, আর টক দই খাওয়াও ভালো। চলুন,
সমস্ত মোটামুটি কাজ, চা খাওয়া, সন্ধ্যা দেওয়া করে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে যে দুপুরবেলা যে কাজগুলো করবো ভেবেছিলাম এখন করতে আসলাম, কারণ দুপুরবেলা রিলস বানাবো, শর্ট বানাবো বা একটু নতুন ভিডিও কিছু করবো, এইসব ভেবে আমি দুপুরের দিকে টাইম দিতে গেলাম নিজেকে, ব্যাস হয়ে গেল এদিকে কাজের বারোটা। আমি ওর জন্য সন্ধ্যাবেলায় সব কাজ করি জানেন, মানে হচ্ছে রিলস বানানো, মানে সব কাজে ঝামেলা চুকে যায়, সন্ধ্যাবেলা বসে যে রিলস বানায়। কিন্তু ওই বৃষ্টি হচ্ছে দেখে আমি বৃষ্টির মধ্যেই বানাবো ভাবছিলাম, কিন্তু বারবার বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে, আবার ওয়েট করছি। যেহেতু তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, ভাবছিলাম এসব করবো রিলস, ওর জন্য আর হলো না। তাই যাই হোক, আমি রিলস করেছি, একটু আপনাদের দেখিয়েছি, কিন্তু আপনাদের যদি জানা থাকে বলবেন। আমি মিউজিক দিয়েছি, ভালো গান আমি ডাউনলোড করতে পারছি না। আইফোনে যদি ভালো গান ডাউনলোড করা যায় গান, সেটা বলবেন, আমার জানা নেই তো ওর জন্যই আমি আপনাদের বললাম। আমি আইফোন আছে যেহেতু আমার, আমি গান ডাউনলোড করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। তা কিভাবে কি করতে হয় যদি জানা থাকে আপনারা একটু বলবেন। তা সমস্ত কাজ করে বাসনও দুপুরবেলা ধরে নিয়ে, মানে সকালের বাসন সব ধোয়া হয়ে গেছে, দুপুরে যেসব বাসন ছিল কড়াই, সন্ধ্যাবেলার কাপ টাপ ওগুলো এখনই সব ধুয়ে নিলাম। ওই যে দুপুরবেলা দু ঘন্টা মতো আমি অন্য বাড়তি ওই যে ছাদের ওপর নিজেকে টাইম দিতে গেছি, হয়ে গেছে এই জায়গায় কাজের বারোটা।
তা অসুবিধা হয়নি, সন্ধ্যাবেলা সব করে নিলাম, মোছামুছি করে বাসন টাসন ধুয়ে পুরো ক্লিন করে আমি এদিকে রুটিটা করা হলো না, ভাতটা বসিয়ে দিলাম। গাটি কচু সিদ্ধ দিয়েছি আর ডিমের অমলেট করবো আর একটু ঘি টিয়ে নেবো, ঘি নেবো, হয়ে যাবে রাতের ডিনার।
আমাদের বিবাসকে দেখে কেউ বুঝতে পারছে না লুকটা চেঞ্জ করেছে। দেখি একটু সোজাসুজি হাস,
কেমন হয়েছে?
কেউ বুঝতে পারছে?
কেমন আসছে ক্যামেরায়?
ক্যামেরায় দারুণ লাগছে। বিবাস আজকে প্রথম গোঁফ কেটেছে, তাই বলছে মা ভালো লাগছে না। আমি বলছি না না তোকে ভালো লাগছে। দেখুন বন্ধুরা অবস্থা আজকে। আমি যেন আমি ওর জন্য না রিলস বানাই না দিনের বেলা, কিন্তু দেখছি একটু বানাই, ইউটিউবে একঘেয়েমি হয়ে যাচ্ছে, তা একটু দেওয়া হবে, জাস্ট একটু দেখে নেবেন। আর এর জন্য একটু কষ্ট করে, আর এই মেঘ হচ্ছে বৃষ্টি হচ্ছে তো বারবার ওয়েট করতে হচ্ছে যে আমি একটু শাড়িটা চেঞ্জ করে একটা শাড়ি পরে রিলস করতে যাবো, তখনই বৃষ্টি কমে যাচ্ছে। দিয়ে এই করতে করতে অনেকটা টাইম হয়ে গেছিলো, তা ওর জন্য আজকে সন্ধ্যার দিকে চাপের কাজ হয়ে গেছে। ভাবলাম রুটি করবো, তার সরি অলকচু বলছি, গাটি কচু ভাতে দিয়েছি আর অমলেট করবো। রাতের খাবার তো বিবাসকে একটু ঘি দেবো, খাওয়া হয়ে যাবে। এই ডিনার আর আলু মালু সিদ্ধ দিলাম না, দুপুরবেলা ডিমের সঙ্গে আলু সিদ্ধ খাওয়া হয়েছে। তা যাই হোক, সাড়ে আটটা বেজেও গেছে, আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, একটু ফ্যানের তলায় হাওয়া খাবো। হুম, ওর জন্যই ভাত বসিয়ে দিলাম। ছোটোখাটো অনেক কাজ বাকি ছিল, দুপুরবেলাও ওই কড়াই এগুলো সব ভালো করে মাজতে হতো, তো ওর জন্য আমি দেখছি থাক সন্ধ্যার দিকে মেজে নেবো। তা সন্ধ্যা টান্ধ্যা দেওয়ার পরে চা বিস্কুট খেয়ে একটু ফোন টোন দেখলাম, তারপর আবার রান্নাঘরে গিয়ে সমস্ত কাজ গুছিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপর আপনাদের সামনে আসলাম। চলো আজকে জানি না কতক্ষণে কি ভিডিও হলো, তা ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় কিন্তু স্মাইলে থাকতে হবে, আর নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।